নতুন রাস্তা তৈরি করে এলাকার সমস্যার সমাধান হতে চলেছে কোচবিহার 1 নম্বর ব্লকের গড়িয়াহাটি 2 নম্বর অঞ্চলের শ্যামাপ্রসাদ কলোনির। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে 1 কোটি 6 লক্ষ টাকা খরচ করে 850 মিটার পেপার ব্লকের রাস্তার শুভ সূচনা করা হলো। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আব্দুল কাদের হক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ।
আরও যদি লাইন বাড়ে, সেটা পরবর্তীকালে দেখা যাবে। আপাতত যাতে আমরা এটা ব্যবহার করতে পারি। কাজ শুরু হলো, তারপর আবার এসে আরপিএফ আটকালো। তারপরে আমরা পরবর্তীতে এখান থেকে জানতে পারলাম, এরা অভিযোগ করলো, আমরা পরে ডিআরএম এর সাথে যোগাযোগ করে পরে কিন্তু আমরা এই রাস্তাটা আবার কাজ শুরু করে দিয়েছি এবং কাজটা শেষ হয়ে গেছে, প্রায় সমাপ্তি। সেটা হচ্ছে আপনাদের রেলগেট থেকে সম্পূর্ণ এই 1 নং কালীঘাট রোড। এই রাস্তাটা খুব ইম্পর্ট্যান্ট এবং প্রচুর মানুষ সকাল থেকে এই রাস্তা দিয়ে বাজারে আসেন, এদিক দিয়ে স্কুলের ছেলেমেয়েরা যায়। এখন এটা খুব ভালো ব্যবহারযোগ্য রাস্তা হয়ে যাবে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এটা কোচবিহার 1 নং ব্লকের গুড়িয়াহাটি 2 নং অঞ্চল, এখানে আমি বাসিন্দা এই অঞ্চলে। এখানে শ্যামাপ্রসাদ কলোনির রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল হয়ে পড়ে আছে। তো এটার 1 কোটি 6 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা 850 মিটার, তার শুভ সূচনা আজকে হলো। এবং এই এলাকায় যে বহু ঘনবসতি মানুষ, তাদের প্রত্যেকের উপকারে আসবে। রাস্তাটা উঁচু উঁচু করে করতে হবে, এখানে অনেক জল জমে যায়, তার জন্য পেভার ব্লকের রাস্তা করা হলো। এটা রাস্তাটা নষ্ট হবে না অবশ্য। তার জন্য এই এলাকার মানুষের প্রতি আমরা আবেদন করছি যাতে আগামী দিনে তাদের সমর্থন, তাদের আশীর্বাদ আমরা প্রাপ্ত হই। আর আমরা কাজের ক্ষেত্রে আমরা যেমন কোনো ত্রুটি রাখি না, তেমনি আপনাদের সমর্থন এবং আশীর্বাদ পাওয়ার ক্ষেত্রে আপনারা কোনো ত্রুটি রাখবেন না।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
চিত্তরঞ্জন মোবাইল স্টোরে নতুন বছরে চলছে বিশাল ধামাকা অফার। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দাম। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা।
0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন চিত্তরঞ্জন মোবাইল কাউন্টারে। আমাদের ঠিকানা হরিশপাল চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9064027735 অথবা 9734175266 এই নম্বরে।